হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। কিন্তু এর সাথে সাথে আর একটা টেনশন কাজ কাজ করতেছে সবার মাথার ভিতরে, আমি জানি। সেটা হচ্ছে যে HSC শেষ করার পর আমি আসলে কি করব, আমার কি করানো উচিত? আমার তো স্বপ্ন আছে একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবো। আমার তো বড় স্বপ্ন যে প্রাচ্যের প্রাচ্যিত্যদের প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, সে ঢাকা ইউনিভার্সিটির মতো একটা প্রতিষ্ঠানে আমি একজন ছাত্র হব। এই স্বপ্ন আমরা সবাই লালন পালন করি, কিন্তু আদৌ কি আমরা ভাবি যে আমার আসলে কোন লেভেলে পড়ার দরকার, কিভাবে পড়লে আমি একটা ভালো ফলাফল অর্জন করতে পারবো, অথবা আমার ওইখানে কিভাবে পৌঁছাতে হলে ওইভাবে আমাকে কিভাবে যেতে হবে, এটাকে আসলে কি আমরা কখনো ভাবি বা চিন্তা করি? সো তোমরা যারা এই চিন্তার মধ্যে আছো এখনো, তাদের একটু হলেও কিছুটা হলেও একটু সাহায্য করার জন্য তোমাদের সামনে সামান্য কিছু অ্যাডভাইস নিয়ে আমি হাজির হয়েছি। আশা করি এই অ্যাডভাইসগুলো তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে এবং মোটামুটি সেই অ্যাডভাইস অনুযায়ী, সেই অ্যাডভাইসের মতো করে বা অ্যাডভাইস অনুযায়ী তোমরা সেভাবে কাজ চালিয়ে যাবে। তো আজকে আমরা তোমাদের হচ্ছিল একটু জেনারেল ইংলিশ সম্পর্কে বলা হয়। একটা আছে কুইজ ইংলিশ, যেটা আমরা জানি যে মাল্টিপল চয়েসের থেকে আসে, আমি এর আগে 2-3টা ক্লাসে দেখিয়েছি। আজকে জেনারেল ইংলিশে কি টাইপের প্রশ্ন আছে এটা নিয়ে একটু তোমাদের সামনে আমি একটু আলোচনা করব। আজকের যে আলোচনার বিষয় হচ্ছে একটা প্যারাগ্রাফ লেখা। জেনারেল ইংলিশে আমরা জানি যে কয়েক যে মার্ক আছে তার ভিতরে একটা হচ্ছে write a paragraph on how education can enlighten one's life. এটা কিন্তু লাস্ট যে পরীক্ষা তোমাদের এই পরীক্ষা এসেছিল। তো তুমি এখান থেকে এই প্রশ্ন থেকে ধারণা করতে পারো যে আমাকে একটা প্যারাগ্রাফ লিখতে দেয়, কিন্তু ওইরকম না, উইন্টার মর্নিং, তারপর হচ্ছে তোমার ওই যে টি স্টল, রোড অ্যাক্সিডেন্ট, এই ট্র্যাডিশনাল ওয়েতে যে প্যারাগ্রাফ আসে সেটা আসে না। তোমাকে একটু ব্রডলি থিঙ্ক করতে হবে যে এমন একটা বিষয় আসবে যেটার ভিতরে কিছু ক্রিয়েটিভিটি আছে, যে বিষয়টা নিয়ে আমাকে চিন্তা করে লিখতে হবে। ওরা কিন্তু সেরকম আনকমন একটা টপিক দেয়। তো এই টপিকস থেকে তোমরা মোটামুটি বুঝতে পারবা যে আমাকে কি টাইপের থিংস বা আইডিয়া রাখলে ভালো হয়। আমি তোমাদের কথা দিয়েছিলাম যে তোমরা যদি মোটামুটি রেগুলারিটি থাকো বা তোমাদের সাপোর্টটা যদি ভালো থাকে, তাহলে কিন্তু তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং নামে একটা ক্লাস দিয়েছিলাম যে কিভাবে করতে হয়। তো এই বিষয়ে আর একটা ক্লাস দেবো। এইখানে তোমাদের সবচেয়ে ভালো করার উপায় হচ্ছে you must know English very well, you have to know the rules and regulation very well so that you can write anything from your own language. যে কোনো জিনিসই যেটা আসুক তোমার নিজের ভাষায় যখন লিখতে পারবা তখনই হবা তুমি এই বিষয়ে মাস্টার। তো তোমাকে নিজের ভাষায় কিছু দক্ষতা অর্জন করতে হলে ইংলিশের যে বেসিক বিষয়গুলো আছে সেটা তোমাকে জানতে হবে। তো সে বিষয়ে জানতে হলে আমি বলবো না যে আমার কাছে তোমরা এখনই ভর্তি হও, তোমরা ক্লাস করতে থাকো, যদি ভালো মনে হয় তাহলে আমাকে সাজেস্ট করো যে স্যার আমরা কিছু শিখতে চাই আপনার কাছ থেকে, তাহলে আমি রাজি আছি। আর তাও বলবো না, তোমাদের যার কাছ থেকে মনে ভালো হয় যে আমি এর কাছ থেকে শিখতে পারবো, এই বিষয়ে জানতে পারবো, তোমরা সেখানেই হাজির হয়ে যাবা। তো আমার প্রিয় স্টুডেন্টদের আমি একটা বিষয় বলবো, দেখো এখানে write a paragraph how education can enlighten one's life, এই যে একটা ক্রিয়েটিভিটি থিম বা একটা ধারণা, এই ধারণাটা কিন্তু তোমার জীবনে কাজে লাগাতে হবে যে শিক্ষা কিভাবে একজন মানুষের জীবনকে আলোকিত করে। তখন কিন্তু তোমার লিখতে হবে যে education is the backbone of a nation, শিক্ষা হচ্ছে একটা জাতির মেরুদণ্ড। And without education no nation can prosper in life.
এক শিক্ষা ছাড়া কোনো জাতি কিন্তু উন্নত করতে পারে না। জাস্ট লাইক that, ঠিক তেমনি করে a person's life can not be enlightened without education. একজন মানুষের জীবনটাও কিন্তু শিক্ষা ছাড়া উন্নত হতে পারে না। Because all mans constitute a nation. সমস্ত মানুষই কিন্তু একটা কি, একটা জাতির অঙ্গ। সো এই এডুকেশন যদি একটা, if education is a backbone of a nation, so the backbone is also called the people of a country. তাহলে ওই ব্যাকবোনটা কিন্তু একটা জাতিরও একটা ব্যাকবোন, কিন্তু সে ব্যাকবোনটা should be educated, তাদেরকে শিক্ষিত হতে হবে। ইন this way, এইভাবে তোমাকে ক্রিয়েটিভিটি শুরু করতে হবে। Then you have to said that what kinds of education should I need to be enlightened us, কোন ধরনের শিক্ষা আমাদের আলোকিত করার জন্য। We must need applied knowledge, আমাদের প্রয়োগকৃত জ্ঞান দরকার। We must need true education, আমাদের সত্যের জ্ঞান দরকার। We don't want to earn only certificate, আমরা শুধুমাত্র শিক্ষার যে সার্টিফিকেট সেটা অর্জন করতে চাই না। The certificate along with our skill, সাথে আমাদের যে দক্ষতা, both of this will develop our country. উভয় শিক্ষাটাই আমাদের জীবনে কাজে লাগাতে হবে। And applied knowledge is very important to develop not only myself but also whole the world. শুধু প্রয়োগিক জ্ঞান শুধুমাত্র আমাকে উন্নত করবে না, পুরো জাতিকেই উন্নয়ন করবে। সো তাই education is very important and it is always compare with life because it flourish one's life very properly. এই জন্যই শিক্ষাকে সবসময় আলোর সাথে তুলনা করা দিয়ে থাকে, আর একজন জীবনকে যেহেতু আলোকিত করে, and for this reasons true education or education can enlighten one's life very successfully. আর এইভাবে একটা শিক্ষা একটা জাতিকে বা একটা ইন্ডিভিজুয়ালকে খুব সুন্দরভাবে আলোকিত করতে পারে। এই যে বিষয়টা তোমাদের বললাম এই টপিক্সের উপরে, দেখো এইভাবে কিন্তু তুমি ক্রিয়েটিভিটি তৈরি করতে পারো। এখন বলবো যে আমি কেমনে পারলাম, যেহেতু আমি ইংলিশ সম্পর্কে জানি তাই আমি আমার ভাষাটা আমি নিজের মতো ব্যক্ত করছি। তোমাকেও ঠিক এইভাবে অর্জন করে এই থিঙ্ক থেকে, এখান থেকে, এই যে মেমোরি থেকে বের করে করে লিখতে হবে। তো এটা লেখার জন্য কি করতে হবে, তোমাকে একটু ঘাঁটতে হবে, একটু পড়াশোনা করতে হবে, আর ভালো ভালো টিচার যারা সাজেশন দেয় বা কাজ করে তাদের সাথে তোমার কমিউনিকেশন করতে হবে। দ্যাটস ওয়েতে তোমরা কিন্তু পারবা। তো আশা করি আজকের এই টপিক্স থেকে তোমাদের একটা ধারণা এলো যে কোন কোন টপিক্সের পরে ইউনিভার্সিটিতে প্রশ্ন হতে পারে, সেই টপিকগুলো ফাইন্ড আউট করে try to find out some information, তোমরা কিছু তথ্য উপস্থাপন করার চেষ্টা করো। সো my dear students, আজকে এই পর্যন্ত। পরবর্তী একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হবো এবং আশা করি তোমাদের ফিডব্যাক ভালো করে আরো ভালো কিছু উপস্থাপন করতে পারবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।